যুবকের অস্বাভাবিক মৃত্যুতে উত্তাল বজবজ বিধানসভা। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। দক্ষিণ 24 পরগনা বজবজ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের উচ্চ বালিকা বিদ্যালয়ের পিছন দিকে একটি বাড়িতে ত্রিদীপ দাশগুপ্ত নামে এই যুবকটি দীর্ঘদিন ধরে থাকতেন এবং জানা গিয়েছে ত্রিদীপবাবু প্রাক্তন তৃণমূল প্রার্থী হিসাবে 12 নম্বর ওয়ার্ডে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি বাড়ির মধ্যে একাই থাকতেন। আর স্থানীয় মানুষেরা বাড়ির পাশ থেকে যখন যাচ্ছিলেন তখন ভীষণ গন্ধ পেয়ে স্থানীয় বাসিন্দারা একত্র হয়ে 12 নম্বর ওয়ার্ডের বর্তমান তৃণমূল কাউন্সিলর মিঠুন ঠিকাদারের কাছে যান। তখন ঘটনাস্থলে মিঠুনবাবু এসে বিষয়টি দেখেন এবং এই যুবকটির পচা গলা দেহ বাড়ির মধ্যে পড়ে থাকতে দেখেন এবং বজবজ থানায় খবর দেন এবং তখন বজবজ থানার পুলিশ এসে এই দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পুরো বিষয়টা নিয়ে তদন্ত করছে বজবজ থানার পুলিশ।
সকালবেলা ওই আশেপাশে, ওই বাড়ির আশেপাশের লোকেরা আমাকে ফোন করেছিল যে দাদা, এই বাড়ি থেকে গন্ধ ছাড়ছে, তো বাড়িটা পুরো বন্ধ হয়ে পড়ে আছে, কিন্তু বাড়ি থেকে খুব গন্ধ ছাড়ছে। আমাকে ফোন করাতে আমি পুলিশকে ফোন করেছিলাম। পুলিশ এসে দেখলেন যে ভিতরে ত্রিদীপ দাশগুপ্ত উনি মারা গেছেন, বডিটার অবস্থা খুব খারাপ, আর উনি একাই থাকতেন।
ওরা
এটা হয়েছিল, ওনার সঙ্গে থাকতো না,
হুম, কি করতেন?
উনি অ্যাস্ট্রোলজার ছিলেন, একাই থাকতেন, কখনো থাকতেন এখানে, কখনো বাইরে যেতেন।
হুম। কিভাবে মারা গেল বলে মনে হয়?
দেখুন, ভিতরে আমার মনে হয় তো বন্ধ হয়ে পড়েছিল, তো স্ট্রোকই হয়েই মারা গেছে। সেটা তো আমি বলতে পারবো না কি করে মারা গেছে।
কিন্তু কিন্তু বডি দেখে মনে হচ্ছে তো অনেক দিনই আগে মারা গেছে।
তবে হ্যাঁ, অ্যাকচুয়ালি কি উনি একা থাকতেন তো, আর কখন এখানে থাকতেন কখনো থাকতেন না, জন্য আশেপাশে বাড়ির লোকেরা সঙ্গে সেরকম সম্পর্কও ছিল না ওনার। যেহেতু গন্ধ বেরোচ্ছিল সেই কারণে বাড়ির লোকেরা, আশেপাশে বাড়ির লোকেরা খবর দিয়েছে, পুলিশ এসে দেখলেন দরজা ভেঙে।
কখন হয়েছে? কখন শুনলেন আপনি?
আমাকে সকালবেলা খবর দিয়েছে আশেপাশে বাড়ির লোক যে দাদা এরকম গন্ধ ছাড়ছে। খবর দেওয়াতে আমরা পুলিশকে খবর দিচ্ছি, পুলিশ এসে দেখলে নিয়ে গেল।